টাকি রোডে কার্তিকপুর বাজারে হসপিটাল রোডের সম্মুখে ভয়াবহ দুর্ঘটনা। একটা লরির সঙ্গে একটা ভ্যান আরোহী এবং একটা সাইকেল আরোহী, দুজনের সিরিয়াস অবস্থা, প্রাণ যায় যায় অবস্থা। সাইকেল আরোহীর প্রাণ যায় যায় অবস্থা, হসপিটালে নিয়ে যাওয়া হলো। কার্তিকপুর টাকি রোড সংলগ্ন এলাকায় যত বাসিন্দা ছিল তারা রাস্তার মধ্যে নেমে পথ অবরোধ শুরু করেছে। তাদের দাবি রাস্তাতে বাম্পার করতে হবে, টাকি রোডে কার্তিকপুর সংলগ্নে দুটো বাম্পার করতে হবে, না হলে রাস্তার অবরোধ তুলবে না। একেবারে এখানকার এলাকার লোকের সঙ্গে ধস্তাধস্তি দেখতে পাচ্ছেন। রাস্তায় অবরোধ তোলা নিয়ে প্রশাসন ইতিমধ্যে হাজির, তাদের দাবি অবরোধ তুলে নিতে হবে। দেখতে পাচ্ছেন একেবারে রাস্তার মধ্যে ধস্তাধস্তি শুরু হয়ে গেছে। একেবারে দেখতে পাচ্ছেন ধস্তাধস্তি শুরু হয়ে গেছে সাধারণ মানুষের সাথে, কেননা এখানে অ্যাক্সিডেন্টে একজনের প্রাণ চলে গিয়েছে। দেখতে পাচ্ছেন ধস্তাধস্তি পুলিশের সঙ্গে নেতা এবং নেতারা উপস্থিত, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। দেখতে পাচ্ছেন একেবারে ধস্তাধস্তি শুরু হয়ে গেছে প্রশাসনের সঙ্গে সাধারণ মানুষের ধস্তাধস্তি। তাদের দাবি রাস্তায় বাম্পার করতে হবে, না হলে এরকম প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হতেই থাকবে। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, সাধারণ মানুষের, এলাকার মানুষের ধস্তাধস্তি শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একেবারে।
এখনো পর্যন্ত গাড়ি ছাড়ার জন্যে তারা দেখেছে, দেখতে পাচ্ছেন সাধারণ মানুষের সঙ্গে পুলিশের একেবারে অবরোধ তুলে দেওয়ার জন্য সকলেই দেখেছে। একেবারে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছিল দেখতে পাচ্ছেন, এই যে সেই গাড়িটা। সাধারণ মানুষের দাবি তারা অবরোধ তুলবে না, কিন্তু প্রশাসনে জোর করে আজকের অবরোধ তুলে দিচ্ছে। তারা রাস্তাটাকে ক্লিয়ার করছে, দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত এখানে অ্যাক্সিডেন্ট ঘটেই থাকে। এখনো পর্যন্ত একটা সাইকেল আরোহী খুবই। এখানকার বাসিন্দারা তারা কি বলছে, তাদের কি দাবি, আমরা একটু শুনে নেব।
এইটাই তো অ্যাক্সিডেন্ট হয়েছিল গাড়িটা, এটাই তো মেন অ্যাক্সিডেন্ট হয়েছে এই গাড়ির সাথে। দুজনা মৃত্যুর সঙ্গে লড়ছে এখনো আছে আমাদের গৌরদার প্রবীণ নন্দী। তাদের এখন বলা হচ্ছে প্রশাসনের কোনো হেলদোল নেই। অনেকবার করে বলা হচ্ছে এখানে বাম্পার করার জন্য, কোনো বাম্পার নেই। আগামী দিন আরো মৃত্যু হবে বলা হচ্ছে তো বারবার, কেউ তো কোনো গাড়ি তো কাজ, কোনো কাজই হয় না। এই গাড়িটা ছাড়বি না, গাড়ি নাম্বারটা।
অবশেষে প্রশাসনের লোক এসে অবরোধকে তুলে দিল। এই গাড়িটাতেই অ্যাক্সিডেন্ট হয়েছে। এখনো পর্যন্ত দুইজনের অবস্থা খুবই সিরিয়াস, তারা হসপিটালে ভর্তি। এখানকার বাসিন্দাদের দাবি এখানে বাম্পার করতে হবে রাস্তায়।